এসো আমার সাথে যাই, চল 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 চল। দেখি যে মাখাবো কি করে দুই জায়গায়। চলো চলো, তো দেখলে দেখো এই যে হ্যাপি হোলি,
আমার কিছু করতে হবে। হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
হ্যাপি হোলি, কেমন লাগছে আমাদের দুই জায়গায়? টাটা।
ওদের মতো
এই একটু এই এই এইটাকে একটু মাখিয়ে দিই। হ্যাপি হোলি, এই হ্যাপি হোলি।
কৌশিকের মতো গেল। আসো, বাস খাচ্ছে।
তোকে একটু কেউ মাখায়নি না? আচ্ছা শোনা, তোমাকে একটু মাখিয়ে দিই। বাহ, কেমন লাগছে বন্ধুরা ওকে? আপনি পিচকারি। হ্যাপি হোলি,
মাখায় দাও মারে।
হ্যাপি হোলি। বন্ধুরা কেমন লাগছে আমাদের দুজনকে একটু কমেন্টে জানিও। বন্ধুরা কেমন লাগছে? এই তারা রেডি ওয়ান টু থ্রি। এই তো তারা সব পুরো কিছু নাই পারেন মোবাইল।
আমি ঠিক করে দিয়েছি গান।
দেখো আমরা একটু নাচে নেবো, এখানে একটু হোলি রংটা মাখিয়ে নিয়ে না একটু নাচ করে নিচ্ছি। তা দেখো আজকে যে এত সুন্দর মজা করেছে না তোমাকে বলবো। দেখো আমাদের সঙ্গে কে কে ভিডিও করতে এসছে, সবাই আজকে এখানে এসছে একটু ভিডিও করার জন্যে আমার দ্বারে। তা দেখো তার মধ্যে আবার একটু নাচ করে নিচ্ছি, কিন্তু গানটা দিতে পারছি না। তা কী গানে নাচ করছি বন্ধুরা, তোমরা যদি কেউ জানো তাহলে একটু কমেন্টে বলো। তা আজকে দেখো রং মেখে এত ভূত হয়েছি না, তোমার কি বলবে। মামনি এবার একটা যা, ওবারে আমার দুটো যা আছে।
হ্যাপি হোলি বল, হ্যাপি হোলি বল।
হ্যাপি হোলি বন্ধুরা।
আজ আমার বাবাকে ভিডিও লাগাচ্ছে বলছিস না? আমার যা দেখতে পাচ্ছ ভূত হয়ে গেছে। দেখো আমাদেরও অবস্থা খুব কাহিল, কিরাম লাগছে আমাকে রং মেখে। দেখো আমার দিদিভাইকে কেমন লাগছে একটু বলবে কমেন্টে। চেয়ারম্যান হয়েছে। টাটা বাই বাই, কেমন লেগেছে বলবে তোমরা।
ঠিক আছে, করতেছি।
কথা বলো,
সব কালার দিয়ে দিলাম,
সব ভালো করে চারিদিকে করে দেবা।
ভালো করে দিয়ে দেবো।
হ্যাঁ সব দিকে ঢালো।
হ্যাঁ, সব দিকে।
বন্ধুরা কেমন লাগছে আমাকে, কিরম সাজাচ্ছে? সবটা দিল ভালো করে
থালা শুধু দিয়ে দিয়েছে।
হয়ে গেলে আমাকে বলবে।
হ্যাঁ হ্যাঁ
উঠবো নাকি?
হ্যাঁ, ওয়ান থ্রি বলো তখন। হ্যাঁ, ওয়ান টু থ্রি। ও ছেড়ে দেবো।
দাঁড়াও দেখে নি।
বন্ধুরা আজকে হোলির দিন, তাই কেউ বাংলা মাল খাবে না তাই কখনো হয়? তাই দেখো আমাদের ছোটো স্বামী কি খাচ্ছে, তোমরা কে কে খাবে চলে এসো। কেমন লাগছে আমাদের ছোটো। দেখো বন্ধুরা হোলির শর্ট ভিডিও আজকেও আবার একটু করেছি, কিন্তু গানটা দিতে পারছি না, তাই তোমাদের মধ্যে এভাবেই তোমাদের একটু দেখালাম। তা আজকে হোলিতে যে এত সুন্দর সুন্দর মজা করেছি না, তা তোমরা কে কেমন মজা করেছো একটু বলবে। আর দেখো আমাদের এই মামনিটাও আমাদের এসেছিলো ভিডিও করার জন্যে। তাই দেখো আজকের দিনে সবাই হোলি যে একটু মদ খাবে না তা তো কোনো হয় না, তাই জন্য আমরা একটু বাংলা মদের বোতল নিয়ে আমরা একটু ভিডিওটা করে নিলাম। তাই ভিডিওগুলো তোমরা দেখো কেমন হয়েছে জানি না, আর ভালো লাগলে তোমরা একটু লাইক সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটা কিন্তু পুরো দেখো। আর দেখো মামনিটা আজকেই আমার সঙ্গে নতুন এসে বলছে কাকি আমি একটু ভিডিও করবো, তা চলো তাহলে একটা ভিডিও করাই যাক। তা আমরা এভাবে একটা ভিডিও করে নিলাম, তাই তার থেকে একটু শ্যুট তোমাদের দেখালাম এইভাবে, কিন্তু গানটা আমি তোমাদের দিতে পারছি না, গানটা দিলে কপিরাইট করে দেয় তো তার জন্য গানটা দিতে পারছি না। তাই এভাবেই আমি যখন শ্যুট করছিলাম তখন এবার দিয়ে একটু ভিডিওটা নিয়ে নিলাম। তা কেমন লেগেছে, ভালো লাগলে কিন্তু লাইক সাবস্ক্রাইব করে দিও। টাটা।